আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নাম্বার 11-র ক্লাস শুরু হবে আপনার 15ই এপ্রিল থেকে। তো আপনারা যারা যারা এখনো এনরোল করতে পারেন নাই, তো এনরোল করে নেবেন। আমি আশা করতেছি বরাবরের মতোই আমার বেস্ট আউটপুটটা আপনাদেরকে দিয়ে আমি আপনাদের হেল্প করতে পারবো। আচ্ছা, তো আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন, ভাই ঈদের পরে আমার সেলস প্ল্যানিংটা কি হবে? এখন দেখেন, আমি যে প্ল্যানটা অ্যাপ্লাই করছি, দেখেন আমার এই ক্যাম্পেইনটা আমি অফ করছি আপনার 7 দিন আগে, ঠিক আছে? 7 দিন আগে যেহেতু অফ করছি, আর এই ক্যাম্পেইনগুলো আমার রানিং ক্যাম্পেইন, আমি করছি কি, আমি এইগুলোই আবার করে অ্যাক্টিভ করে দিছি। কিন্তু যাদের ক্যাম্পেইনটা অনেক ওল্ড, ওল্ড বলতে কি, সাপোজ আপনি ক্যাম্পেইন অফ করছেন আর কি 20 তারিখে, তো সেই ক্ষেত্রে আপনার এটা কাজ নাও করতে পারে। আমি আপনাকে শিওর দিয়ে কিন্তু বলতে পারবো না যে আমার এটা ওয়ার্ক করবে আবার করে। কিন্তু যদি আমার ওয়ার্ক না করে, যেহেতু এটা আমার রানিং ক্যাম্পেইন, আমি তো অবশ্যই একটা রিস্ক তো আমি অবশ্যই নিব। আর যদি আমার এটা ওয়ার্ক না করে বাই চান্স, আমি করব কি, এই যে আমার যে অডিয়েন্সটা আমার এখান থেকে সেল আসছে বেশি, আমি সেইটারে ডুপ্লিকেট করব। এটা করার পরে আমি আপনার headline, caption A to Z আমি আর কি চেঞ্জ করব। দেন আমি আমার আবার নতুন করে একটা রান করব। তারপরে যদি আমার ওয়ার্ক না করে, আমি হয়তো বা অন্য কোনো প্ল্যানে যাব, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করবো। বাট আমার ফার্স্টের প্ল্যান যে দুইটা, যে ফার্স্টেরটা কি আগের একটা অ্যাক্টিভ করবো, প্লাস কি অডিয়েন্স ডুপ্লিকেশন, এই দুইটা আমার প্ল্যান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।